1977 সালে উত্তর আমেরিকায় একটি কনফারেন্স হয়েছিল, যেই কনফারেন্সের প্রতিপাদ্য ছিল এশিয়ার মুসলমানদেরকে নতুন রূপে, নতুন ভাবে, নতুন নামে তাদেরকে খ্রিস্টান বানাতে হবে এবং এশিয়ার কয়েকটি রাষ্ট্রকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করতে হবে। সেখান থেকে তারা তাদের বাইবেলের নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। তারা তারা নিজেদের পরিচয় দিয়েছে খ্রিস্টানের পরিবর্তে ইসাই মুসলমান। তারা নবীদের নাম যিশুর পরিবর্তে মূল্যবান সম্পদ, মুসলমানদের মহামূল্যবান সম্পদ ইমান নষ্ট করছে। আমরা আজকে এই নাটকের মাধ্যমে সেটাই দেখব।
আহ, এই সকাল সকাল দোকান খুলতে আর ভালো লাগে না। না, ভালো করে ঝেড়ে নি, না কাস্টমাররা করে না যে কিরাম দোকান দিয়েছিস মহিলা। আহ, আহ। ঠিক আছে, চুরি টুরি হয়নি তো?
ওরে সারাদিন খাটাখাটনির পর আজকে একটু আসলাম দোকানে চা খাতি। এই জিল্লু, এ ভাই চা দে একটা।
হ্যাঁ।
এই জিল্লু, একটা চা, একটা বিস্কুট আর একটা কলা দে।
এই সাথে একটা বিস্কুটও দিস বলো। হ্যাঁ।
এই দিলু, একটা বিস্কুট দিয়ে, সারাদিন খাটাখাটনি করে এসে কষ্ট হয়ে গেছে।
এই নাও।
হ্যাঁ, একটা বিস্কুট খাওয়া দিস বলো।
এই নাও, এই নাও তোমার বিস্কুট, এই নাও।
হ্যাঁ জিল্লু রে, একটা দুধ কফি দে।
বললে।
আর সারাদিন কাজ করে আর ভালো লাগবে না রে। কাজ কাম করবো যে কাজ কাম করবো না তার হয়, বাড়িতে মেয়ে এসে শোনে না কথা, সেই মাঠে পাঠাবে।
এই নাও তোমার কলা, এই তোমার দুধ চা।
একটা দুধ চা।
ভাই, তোর কি অবস্থা সংসারে?
আর সে কথা কইস না বাবু, এ মাঠে যে ধান মান উঠছে, তাই এ সার টার দিয়ে চাষবাস করি এ ঘরে উঠছে না টাকা পয়সা, এ বাজারতে পারে আনতে আনতে ফুরিয়ে যাচ্ছে। এদিকে বউর কাছে শাড়ি লাগবে, ছেলের কাছে আবার লুঙ্গি লাগবে, দিতে পারছি না।
এই জানে।
খুব চিন্তা আছে বুঝেছো বাবু।
ভাই, তোমার কি অবস্থা?
আমার ওই কোন রকম চলছে বাবু, কিছু করার তো নেই। একটুকুনি বিঘা জমি লাগাইলাম, দুটো ধান হয়েছে, তা বাজারে নিয়ে বেচতে বেচতে ঘুরে গিয়েছে। যে কটা টাকা হয়েছে, তোমার ভাবির জন্য একটা শাড়ি কিনেছি, তোমার ভাই বোকাই একটুকুনি মানুষ তো আবার মোবাইল লাগবে, দিলাম মোবাইল কিনে। এবার তোমার একটা ভাই দিয়েছে, সে কয় আবার কাপড় লাগবে, দিলাম কাপড় কিনে। আর শেষ পর্যন্ত আমারই কাপড় কেনার টাকা নেই।
দেশের যে অবস্থা, জিনিসপাতির দাম হচ্ছে 3 গুণ। এই একটা শাড়ি কিনতে গেলে লাগবে না 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা। এ আবার দেশের মন্ত্রী বদলাইছে, শেখ হাসিনা পলাইছে, কিটাতে পাস করবে নে? আমাদের বিএনপি আবার ক্ষমতায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই।
আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
হ্যাঁ বসেন ভাই, আপনি বসেন।
আপনার তো চিনলাম না, কনতে এসেছেন?
ভাই, আমি এই এলাকায় হলো নতুন, আমি বাংলালিংক কোম্পানিতে চাকরি করি। এই আপনাদের পার্শ্ববর্তী এলাকা হাঙ্গারে আমি একটা বাসায় আমি আমার বউ ছেলে পিলে নিয়ে ভাড়া থাকি।
ও
তো যাক, আমি আপনাদের সাথে পরিচয় হতে এসেছি।
আচ্ছা ভাই, আমরা
তো ভাই চা খান সবাই, বিস্কুট খান, বিস্কুট
না না আমরা খাইছি, সমস্যা নেই, আপনি খান ভাই।
খাইছি
আমরা খাইছি, আপনি খাইছি, আপনি বসেন বসেন, আমরা খাইছি।
করে দেন খাই,
নেন নেন খান।
আপনি একটা খান।
হ্যাঁ বসেন, আপনি বসেন।
ভাই আপনাদের দোকানের বিস্কুট আছে, তো বিরাট মজা।
মজা হবে না? মোবারকগঞ্জ চিনি কলের বিখ্যাত চিনিতে চা বানান, আবার সেই মুসলিম বেকারির মসমইছে বিস্কুট আর আছে পাতি আছে কনকে জানেন, সিলেটের এই যে মসমস পাতি আছে না, সেই পাতিতে চা বানানো, স্বাদ হবে না মানে উড়ে যাবে স্বাদ।
তো ভাই আমি আপনাদের একটা কথা বলতে চাচ্ছি, যদি অনুমতি দেন তাহলে বলতে পারি।
একটা বলেন বলেন।
ভাই দেখেন, আমরা দেখি যদি কোনো পিতামাতার চর্মরোগ থাকে তাহলে সেই পিতামাতার সন্তানেরও সেই চর্মরোগ হয়।
হ্যাঁ ভাই, আপনি হাসা কথা কইছেন।
যদি কোনো পিতামাতার ভিতরে কোনো আচরণে অভ্যস্ত হয় তাহলে তাদের সন্তানও সেই আচরণে অভ্যস্ত হয়।
ঠিক
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আবার এমন দেখা যায় যে তাদের পিতামাতা, তাদের দেখা যাচ্ছে তাদের বাতের রোগ আছে, কিন্তু তাদের গর্ভ থেকে যে সন্তান হয় অনেক সময় দেখা যায় এই সন্তানও সে বাতের রোগে আক্রান্ত।
আপনি
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা।
ঠিক আছে না ভাই?
কথা সত্যি, কথা সত্যি।
আমার দাঁতের সমস্যা বুঝেছেন, বিয়ে একটা করেছে, বউরও বাতের সমস্যা। এবারটা বিয়ে করবার সন্তান হয়েছে, ছেলে হয়েছে, অল্প বয়স, তারও দিকে বাতের সমস্যা। আপনি একদম হাসা কথা কয়েছেন, আপনার কথা কোনো সন্দেহ নেই।
জি ভাই। তো ভাই তাহলে আমরা এর থেকে বুঝতে পারি যে বংশগত রোগ আর বংশগত রোগ দেখি আর জন্মগত পাপ, ঠিক তেমনই জন্মগতভাবে পাপ আসে। তো আমাদের আদি পিতা আদি মাতার নাম কি জানো?
ওই আদম।
এই আদম আর হাওয়া।
হ্যাঁ।
আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে জান্নাতে সৃষ্টি করেছে।
এটা তো জানি সবাই জানে,
আল্লাহ তাআলা তাদের বলেছে যে ওই গাছের নিচে যাবা না, কিন্তু তারা সেই গাছের নিচে চলে গেছে। যে
এটা তো আমরা জানি, তাই এর আবার কি?
আল্লাহ তাআলা বলেছে ওই গাছের নিচে যাবা না, ওই ফল খাবা না, কিন্তু তারা আল্লাহ তাআলা নাফরমানি করেছে, তারা অনেক গুনাহ করেছে, তারা পাপে লিপ্ত হয়েছে। তারা পাপে লিপ্ত হয়ে তারা আল্লাহ তাআলা নাফরমানি করে আল্লাহ তাআলার কথাকে ওভারটেক করে তারা ওই গাছের ফল খেয়েছে। এই কারণে আল্লাহ তাআলা তাদের এই পাপ করার কারণে, এই গুনাহ করার কারণে, এই নাফরমানিত্ব করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় ফেলে দিয়েছে।
এ তো আমরা সবাই জানি বাবু, সবাই জানে।
জি,
পুরো সিদ্ধ।
তো এই আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম থেকে তো আমাদের জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে জন্মগত থেকে রোগ আর বংশগতভাবে জি রোগ আর জন্মগতভাবে পাপ।
তাই নাকি?
তাহলে আমাদের এই পাপের একটাই মাত্র শাস্তি, সেটা হলো জাহান্নাম।
হ্যাঁ, এই কথা তো আগে শুনিনি
হ্যাঁ, বাবু,
তাই নাকি?
এ তো আগে শুনিনি আমরা।
এত নামাজ কালাম পড়ি কি হবে? নামাজ কালাম পড়ে যদি শেষমেশ জাহান্নামে যেতে হয়।
জাহান্নামে হয়েছে গেলাম তাহলে।
তাহলে তো নামাজ কালাম সব মাটি হয়ে গেল।
তো ভাই টেনশনের কোনো কারণ নেই, আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনে সূরা 3-এ 4 জায়গায় কসম করেছেন। আল্লাহ তাআলা বলেন, 4 জায়গায় কসম করে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি মানুষকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। আর আল্লাহ তাআলা আমাদের যেহেতু ভালোবাসেন, এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিতে চায় না, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতেই দিতে চায়।
বুঝলাম না ভাই, কেউ আগে বললেন যে আমাদের জাহান্নামে পাঠায় দেবে, আমরা জাহান্নামে যাবো, আবার বলছেন জান্নাতে যাবো, মানে বুঝলাম না আপনাদের আবার সবার কি বলতে চাচ্ছেন,
তাই তো আমরা তো বুঝলাম না কিছু, তুমি কি লাগাইছাও?
তুমি কি বুঝাচ্ছ কাউদিয়ার মাধ্যমে আমাকে?
ভালো করে বলেন দিন।
তোমার কথার তো কোনো মানেই বুঝলাম না।
আপনারা মানে বোঝেননি
না,
না মানে
আমি যেটা বলতে চাচ্ছি। এই কারণে আমাদেরকে এখন আল্লাহ তাআলা আমাদেরকে পাপ মোচন করে দেবেন। একটা কাজ করলে সেই কাজটা হলো আল্লাহ তাআলার পুত্র ঈসা আলাইহিস সালাম, ঈসা মসিহ। আমরা যদি এই ঈসা মসির উপরে ঈমান আনি আর আমরা যদি এই ঈসা মসিহকে রক্ষাকর্তা হিসেবে মেনে নিই, তাহলে আমরা চুরি করি, ডাকাতি করি, জিনা করি, খুন করি, কোনো সমস্যা নেই, আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন।
এবার কোন কথা, সারা জীবন শুনে আসলাম আল্লাহ কোনো ছেলে নেই, আল্লাহ অদ্বিতীয়, আবার আল্লাহ ছেলে আসছে কেন?
ও ভাই একটা কথা শোনেন, ওই আমাদের দেশে বর্তমান আলেম ওলামারা আছে, ওই হুজুররা আছে, এই হুজুররা হলো ধর্ম ব্যবসায়ী, এরা আমাদের কাছে সঠিক তথ্য দেয় না, সব মিথ্যা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
ও ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইরা সবাই?
আলহামদুলিল্লাহ।
জিলু ভাই, আপনার ব্যবসা কেমন চলছে?
আর কোয়েন না ভাই, ব্যবসা, এই ব্যবসাতে বোর শাড়ি সুমু কিনতে কিনতে জীবন শেষ, আবার সবাই খাই টাকা দিতে চায় না, তাহলে
খুবই সমস্যার ভিতরে রয়েছেন ভাই, বুঝতে পারছি।
ভাই এই যে ভাইটা আমাদের কাছে এসে চা মা খেয়ে খেয়ে এই সুনাম করছে, এরা বলছে যে আল্লাহর ছেলে নাকি দিচ্ছে। সারা জীবন শুনে আসলাম যে আল্লাহর কোনো ছেলে নেই, সে নিয়ে অদ্বিতীয়, তাহলে আবার ছেলে মেলে কমতে আসে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, খুবই মারাত্মক কথা। ঠিকই বলেছেন, আল্লাহ তাআলা সন্তানগুলোর মধ্যে পুত পবিত্র। তিনি একথা সূরা ইখলাসের ভিতরে বলেছেন যে তিনি কারো থেকে জন্ম নেননি, আবার তার থেকেও কেউ জন্ম নেননি। আসলে ভাই আপনি কে?
ভাই আমি হলো ঈসাই মুসলমান।
ঈসাই মুসলমান আর কি?
এটা বোঝেন না?
না না, এ আবার কি?
এটা তো বুঝলাম,
ঈসাই মুসলমান মানে আমি আল্লাহ তাআলার পুত্র ঈসা মসির উপর ঈমান এনেছি।
আচ্ছা, এবার বুঝতে পেরেছি, আপনি তাহলে খ্রিস্টান ধর্ম প্রচারক।
না না ভাই, আমি খ্রিস্টান না, আমি ঈসাই মুসলমান।
সে আবার কি রাঁধছে?
আচ্ছা ভাই, আপনি তো বলছেন ঈসাই মুসলমান, আপনি সত্যি কি ঈসা নবীর উপরে ঈমান আনেন? তার প্রতি ঈমান রেখেছেন?
হ্যাঁ অবশ্যই ঈমান আনবো না কেন, না হলে আমি দাওয়াত দিচ্ছি কিভাবে?
তাহলে কি আপনার কাছে বাইবেল আছে? আপনি বাইবেল পড়েছেন?
হ্যাঁ অবশ্যই আছে, পড়বো না কেন, অবশ্যই আমার কাছেও আছে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে যখন বাইবেল আছে, বাইবেলে ঈসা মসিহ বলেছেন ইয়াকুবের 2 নম্বর অধ্যায়ে 14 নম্বর আয়াতে যে মুখের ঈমান গ্রহণযোগ্য নয়, ঈমান কাজের মাধ্যমে দেখাতে হবে। আর কাজের মাধ্যমে যদি না দেখাতে পারেন তাহলে তার প্রতি ঈমান রাখা হবে না। আপনি এই জায়গাটা বের করে একটু পড়েন দিন ভাই।
জি ভাই অবশ্যই অবশ্যই। কাজের দ্বারা ইমান দেখাও। আমরা আমার ভাইয়েরা, যদি কেউ বলে তার ইমান আছে কিন্তু কাজে তা না দেখায়, তবে তাতে কি লাভ? সেই ইমান কি তাকে নাজাত করতে পারে? ধরে নাও তোমাদের কোনো ভাই কিংবা বোনের ঘরে খাবারও নেই, পরিবার কাপড় নেই। এ অবস্থায় যদি তোমাদের কেউ তাকে বলে তোমার ভালো হোক, খেয়ে পরে ভালো থাক, অথচ তার অভাব মেটাবার কোনো ব্যবস্থাই না করে, তবে তাতে তার কি উপকার হবে? ঠিক সেভাবেই যে ইমানের সঙ্গে কাজ যুক্ত নেই সেই ইমান মৃত। এটা হলো বাইবেলে আছে।
আচ্ছা ভাই, সবাই শুনেছেন তো?
হ্যাঁ ভাই
হ্যাঁ শুনলাম শুনলাম।
কি বলেছে ভাই? আচ্ছা, আপনি এই কথা বলছেন, সেটা তো পড়েছেন, আবার ঈসার প্রতি ঈমান আছেন এটাও স্বীকার করেছেন। ঈসা মসিহ বাইবেলের মার্কের 16 নম্বর অধ্যায়ের 17 এবং 20 নম্বর আয়াতে বলেছে যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনবে তার ভিতরে 5টি আলামত থাকবে। কয়টা আলামত?
পাঁচটা।
সবাই শুনেছেন তো ভাই?
হ্যাঁ পাঁচটা।
কয়টা আলামত? আচ্ছা, প্রথম নম্বর হলো সে তার নামে ভূত ছড়াতে পারবে। 2 নম্বর হলো বিভিন্ন ভাষায় কথা বলতে পারবে। 3 নম্বর হলো কুষ্ঠ রোগীর শরীরে হাত দিলে সে রোগী ভালো হয়ে যাবে। আর বিষাক্ত সাপ যদি হাতে রাখে সে সাপ তাকে কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি বিষ যদি পান করে, বিষ পান করলেও তারও কোনো ক্ষতি হবে না। এখন সে যখন ঈসাবতী বলছে ইমান এনেছে, তার ইমান আমাদের কাজের মাধ্যমে দেখাতে হবে। আরে মতিয়ার ভাই, আপনি যে মাঠে ঘাস হয় ওষুধ দিচ্ছিলেন না, সে বিষের বোতল আছে ভাই?
হ্যাঁ আছে ভাই আছে,
হ্যাঁ, আনেন দিন একটু পরীক্ষা করে নিন কাজের মাধ্যমে।
দাঁড়া আনছি।
ওই যে
আচ্ছা ভাই, এই একটু পানকে দেখান, এই দেখান।
দেন পান খান ভাই, পরীক্ষা দেন।
না না না, তা হবে না ভাই।
আরে এ করলে হবে না।
এই,
আরে আরে দাঁড়ান দাঁড়ান, কি বলছে ভাই একটু শুনি, কি বলছেন দেখি বলেন দেখি
ভাই, আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমার ইমান হলো দুর্বল।
কি বলবেন বলেন।
যেমন আপনাদের ইসলাম ধর্মের ভিতরে আছে অনেক ইমানের শক্তি, আবার এমনও আছে যে ইমান দুর্বল। তা ঠিক আমার ভিতরেও এমন ইমান দুর্বল, এই কারণে আমার দ্বারা এটা সম্ভব না।
ও, আপনি দুর্বল ইমানের অধিকারী দাবি করছেন, ঠিক আছে। ঈসা মসীহ বাইবেলের মথির 17 নম্বর অধ্যায় 20 নম্বর আয়াতে এই কথা বলেছেন যে সামান্য যদি সরিষা পরিমাণ ইমান যদি ঈসা মসীহের উপরে থাকে, তাহলে পাহাড়কে যদি বলে এক স্থান থেকে সরে যেতে অন্য স্থানে, তাহলে পাহাড়ও সরে যাবে। আচ্ছা, আমাদের এখানে তো কোনো পাহাড় নাই, কিন্তু আমাদের দোকানের পিছনে বলিদাবা মাসার বিশাল এক পাঁচতলা ভবন আছে, ছোট ছোট পাহাড়ের ন্যায়। এই পাহাড়টা আপনাকে পূর্ব দিক থেকে আসে পশ্চিমে সরাই নিয়ে যাবে, আপনি একটু সরাই দেবেন, কাজের মাধ্যমে আপনাকে দেখাতে হবে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সরাইবেন, দেখাতে হবে, পরীক্ষা আপনার দেওয়াই
অবশ্যই দেখাতে হবে, পরীক্ষা তোমার দেওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ
দাও দাও, তুমি সরাও।
হ্যাঁ করলে হয় না, আপনাকে কাজের মাধ্যমে দেখাতেই হবে এবার,
ও ভাই, আমার একটু
না হলে আপনার ইমান নাই কিন্তু।
আমার বউ ফোন দিচ্ছে, বাড়ি ফোন দিচ্ছে।
না না, আপনাকে হবে।
ধর্ম প্রচার করতে।
ভাই দেখেছেন আপনারা, এখন দিনের বিষয়ে এলেম না থাকলে কত সমস্যা। সামান্য আপনাকে, আপনি মুসলমান, মুসলমান ধর্মে গ্রহণ করেছেন, সবাই মুসলমান দাবি করছেন, নামাজও পড়ছেন, কিন্তু সামান্য ইমান না থাকার কারণে বা সামান্য ধর্মীয় প্রতি জ্ঞান না থাকার কারণে আজকে আপনাদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলছে। এই কারণে যেহেতু আপনারা ধর্ম প্রচারকের প্রতারণায় পড়ে আপনারা ইমান নষ্ট করে ফেলেছেন, যেহেতু আপনাদের ইমান চলে গেছে, আল্লাহ তাআলার সাথে শরীক করে ফেলেছে, এটা আল্লাহ তাআলার কোনো শরীক নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো পুত্রও নেই। যেহেতু আপনাদের ইমান চলে গেছে, এজন্য আমাদের আবার ইমান নবায়ন করতে হবে, আল্লাহ তাআলার নিকট অনুতপ্ত হতে হবে। আমরা এই জন্য সকলেই কালেমা শাহাদাত পাঠ করি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া
রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দয়া, মানবতা, সেবা এই মোহময় শব্দের পেছনে লুকিয়ে রেখেছিল এক ভয়ঙ্কর ফাঁদ। তাদের লক্ষ্য ছিল একটাই, ইসলামের নূর নিভিয়ে দেওয়ার ব্যর্থ চেষ্টা। তবে ইতিহাস সাক্ষী, যে দিন আল্লাহর পক্ষ থেকে এসেছে তার আলো কেউ নেভাতে পারেনি, পারবেও না। কেননা এই দিন হৃদয় জয়ের নয়, কৌশলে ধর্ষণের। এই দিন শান্তির নয়, প্রতারণার। প্রিয়।